আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে যেটা তোমাদের সমাধান করে দেখাবো ICT 5 অধ্যায়ের Jessore Board 2025 সালের এই বোর্ড প্রশ্নটা সমাধান করে দেখাবো। দেখো উদ্দীপক একটা সিরিজ বা ধারা এসছে, ক নম্বর আসছে কিওয়ার্ড কি। দেখো কিওয়ার্ড হলো C Programming ভাষায় ব্যবহৃত বেশ কিছু সংরক্ষিত শব্দ। খ নম্বর আসছে বিউটিফুল একটি ভুল ভেরিয়েবলের নামের উদাহরণ বুঝিয়ে লিখো। ঠিক আছে, দেখো এটা মনে রাখার সহজ টেকনিক কি হচ্ছে যে কখনো যদি আমরা ভেরিয়েবলের হচ্ছে যে নাম নির্ধারণ করি তাহলে ভেরিয়েবলে হচ্ছে অক্ষর বসতে পারে, তারপর হচ্ছে যে চিহ্ন বসতে পারে না, ঠিক আছে, অক্ষর বসতে পারে, আর কি কি বসতে, অক্ষর বসতে পারে, সংখ্যা বসতে পারে, ঠিক আছে, আর হচ্ছে আন্ডারস্কোর। দেখো বর্ণ, অক্ষর, অঙ্ক এবং আন্ডারস্কোর। বিউটিফুল একটি ভুল ভেরিয়েবলের নামের উদাহরণ, কারণ ভেরিয়েবলের নামে কেবল বর্ণ, শুধু বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর ব্যবহার করতে হয়। ভেরিয়েবলের নামে অন্য কোনো বিশেষ অক্ষর যেমন at the rate, hash, dash, quotation, exclamation marks ইত্যাদি ব্যবহার করা যায় না। দেখো তো বিউটিফুল এখানে কি এক্সক্লামেশন চিহ্ন আছে, ঠিক আছে, তাহলে কি তাই হচ্ছে যে বিউটিফুল ভেরিয়েবল নামের উদাহরণটি ভুল। ঠিক আছে, আশা করি বুঝছো। এখন দেখো গ নম্বর, দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট এরকম। এরপরে কুমিল্লা বোর্ড আছে, সেম কোশ্চেন। দেখো উদ্দীপকের ধারাটির জন্য একটি অ্যালগোরিদম লিখো। এই ধারাটা কি করবো আমরা, অ্যালগোরিদম লিখবো। ঠিক আছে, অ্যালগোরিদম, একটা অ্যালগোরিদম যদি তুমি শিখো তাহলে এরকম সবগুলো ধারার অ্যালগোরিদম করতে পারবা। ঠিক আছে, দেখো মনোযোগ দিয়ে দেখো। গ নম্বর লিখবা যে অ্যালগোরিদম লেখা হলো, ধারাটির অ্যালগোরিদম, ঠিক আছে, অ্যালগোরিদম লেখা হলো, লেখা হলো। এখন মনোযোগ দাও, এখানে বলতো প্রথম পদ কত? 2, দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ 6, অর্থাৎ 2 2 করে বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তাহলে অ্যালগোরিদম আমরা দুই ভাবে লিখতে পারি, বাংলায় অথবা ইংরেজিতে। তা আমি ইংরেজিতে লিখতেছি। স্টেপ 1, সকল অ্যালগোরিদমের প্রথমে লিখতে হয় স্টার্ট। এরপরে দেখো স্টেপ 2, এমন ধারার ক্ষেত্রে যদি শেষে এন থাকে তাহলে কিন্তু এটা ইনপুট। তাহলে ইনপুট কি বলতো? ইনপুট হচ্ছে এন। স্টেপ 3-তে লিখতে হয় আই এর মান, কার মান? I. I এর মান হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত? 2। ধারাটা কিসের? যোগের। যোগের ধারা হলে লিখতে হয় সাম ইকুয়াল 0, কারণ যোগের বেলা জিরোর দাম নেই। ঠিক আছে, এরপরে স্টেপ 4, স্টেপ 4-এ কি লিখবো? এখানে হোয়াইল লিখতেছি, হোয়াইল, হোয়াইল মানে যখন, মানে শর্ত। I less than equal ধারার শেষ পদ কত? এন। এটা মনে রাখবা যে while I less than equal শেষ পদ, ওখানে 100 থাকলে 100, যত থাকবে তত শেষ পদ। এরপর ইএস যদি হয় শর্ত, দেখো এই যে শর্ত লেস দেন গ্রেটার দেন যেটা থাকে সেটাকে বলা হয় শর্ত। শর্তের একটা ইএস থাকে, একটা না থাকে, ঠিক আছে, মানে নো থাকে। ইএস হলে নিচের ধাপে যায়, তাহলে গো টু নেক্সট স্টেপ বা স্টেপ কত?
পরের স্টেপ কত? 4-এর পর আসে 5। যদি নো হয় তাহলে তারপরের ধাপ যায়, বলো 5-এর পরের ধাপ কি? স্টেপ 6। আশা করি বুঝছো। এই শর্ত যদি ইয়েস হয় পরের ধাপে যায়, অর্থাৎ ক্যালকুলেশনে, মিথ্যা হলে তারপরের ধাপে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে স্টেপ 5, স্টেপ 5-এ লিখবো ক্যালকুলেট। ক্যালকুলেট, ক্যালকুলেট কি? Sum equal to sum plus plus power. তো পাওয়ার আমরা লিখবো না, লিখবো পাও। পাও কেন? দেখো পাওয়ার আছে উপরে, কত পাওয়ার আছে? আই এর পাওয়ার সবগুলাই 2 আছে, তাহলে আমরা 2 দিয়ে দিলাম, ঠিক আছে? Calculate sum equal sum plus power I comma 2 and I equal I plus কত করে বৃদ্ধি পেয়েছে সেটা আমরা এখানে লিখবো। যদি এক এক করে বৃদ্ধি পায় তাহলে I equal I plus 1, যদি দুই দুই করে বৃদ্ধি পায় তাহলে 2, সেম ভাবে 3 3 3 করে বৃদ্ধি পায় তাহলে 3। অ্যান্ড গো টু স্টেপ কত স্টেপ? গো টু স্টেপ 4। মনে রাখবা ক্যালকুলেশনটা সবসময় ঘুরে ঘুরে কোথায় যায়? কন্ডিশনে যায়। কোথায়? কন্ডিশনে, যে কন্ডিশনে গিয়েছে, ঠিক আছে? এরপরে আমরা কি করব? স্টেপ লাগবো 6, স্টেপ 6 আছে, স্টেপ 6-এ লাগবো প্রিন্ট সাম। যদি শর্ত মিথ্যা হয় তাহলে প্রিন্ট সাম হয়, তাহলে আমরা 6-এ লিখবো কি? স্টেপ, স্টেপ কত? স্টেপ 6, প্রিন্ট সাম। নিচে লিখবো প্রিন্ট সাম। প্রিন্টের নিচে সাধারণত কি হয়? স্টেপ 7 স্টপ। আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে? যদি না দেখতে পাও 6-এ লিখছি প্রিন্ট সাম আর 7-এ লিখছি স্টপ। আমি আরেকবার ক্লিয়ার করাচ্ছি। প্রথমে লিখতে হয় স্টার্ট, তারপরে ইনপুট এন, I এর মান হচ্ছে প্রথম পদ 2, সাম যেহেতু যোগের ধারা সেহেতু হচ্ছে 0। এরপরে while I less than equal শেষ পদ যত থাকবে তত। যদি শর্ত ইয়েস হয় তাহলে গো টু স্টেপ 5, অর্থাৎ এই শর্ত যদি ইয়েস হয় পরের ধাপে হয়, নো হলে তারপরের ধাপ, ঠিক আছে? তাহলে হচ্ছে কি বলতো, তাহলে এটা ইয়েস হলে 5 ধাপ, নো হলে গো টু স্টেপ 6। এরপরে স্টেপ 5-এ লিখবো calculate, calculate sum equal sum plus power. Power কোথা থেকে আসলো? এই যে 2 2 2 পাওয়ার আছে, তাহলে পাওয়ারের পরিবর্তে আমরা লিখছি পাও, পাও মানে হলো পাওয়ার, পাও হচ্ছে ফাংশন, ঠিক আছে? আই কমা যত পাওয়ার থাকবে তত, and I equal to I plus যত বৃদ্ধি পাবে, এখানে 2 2 করে বৃদ্ধি পেয়েছে 2 লিখছি, অ্যান্ড গো টু স্টেপ কত? 4, এ 4-এ আসবে। তোমরা যদি এখানে গো টু না দিয়ে রিটার্ন দাও মানে ফেরত, তারপরও কিন্তু হবে। স্টেপ 6 কে প্রিন্ট সাম, স্টেপ 7 স্টপ। আশা করি বুঝছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও। উদ্দীপকের ধারাটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। এই যে ধারাটা আছে এটার একটা আমরা প্রোগ্রাম লিখব। এটার প্রোগ্রাম আমরা 4 ভাবে লিখতে পারি, ঠিক আছে? তা আমি তোমাদের যেটা একদম সহজ, কখনো যদি ক্লাস না দেখে থাকো কোনো সি প্রোগ্রাম সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, তারপরে তুমি পারবে, ঠিক আছে? দেখো ঘ নম্বর, ঘ নম্বর আমরা এখন কি লিখবো? ধারাটা লিখবো। ধারাটা কি বলতো? 2 square 4 square 6 square plus dot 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 n square, ঠিক আছে। এখানটাতে কি করবো বলতো? প্রথমে সি প্রোগ্রাম লিখতে বলছে, ঠিক আছে। সি প্রোগ্রাম আমরা চারভাবে লিখতে পারি, একদম ইজিটা লিখতেছি। Hash include stdio.h, এই লাইনটা যত সি প্রোগ্রাম লিখবো সবগুলাতেই লিখবো। এরপর কি hash include math.h, math.h, ঠিক আছে। কোথা থেকে আসলো? কখনো যদি দেখো পাওয়ার আছে এভাবে, তাহলে হ্যাশ ইনক্লুড math.h লিখবা। এরপর কি int main function, কেউ যদি শুধু মেইন ফাংশন দাও তারপরও হবে, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ এটা ফাংশন। এরপরে লিখতে হয় সেকেন্ড ব্র্যাকেট, এরপর int, ঠিক আছে। int মানে ইন্টিজার, এগুলো সব পূর্ণ সংখ্যা, এই জন্য int লিখছি। এরপর লিখবো i, তারপর লিখবো হচ্ছে শেষে n আছে n লিখবো, বা সাম ইকুয়াল টু কি বলতো, যোগের বেলা সাম ইকুয়াল 0 ধরতে হয়, শেষে n আছে n লিখবো, ঠিক আছে। ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকলে স্মল লেটার। এরপরে হচ্ছে প্রিন্ট এফ, কি বলতো প্রিন্ট এফ। প্রিন্ট এফ কেন? এখানে যদি কখনো n থাকে তাহলে এখানে দুইটা লাইন হয়, একটা হলো প্রিন্ট এফ, একটা হলো স্ক্যান এফ। প্রিন্ট এফ এ লিখতে হয় enter the last number of the series, অথবা enter the value of n, অথবা enter the last number, last number, ঠিক আছে। লাইনের শেষে কিন্তু অবশ্যই সেমিকোলন হবে, সেকেন্ড ব্র্যাকেট তো যতক্ষণ শেষ না হয় সবগুলোতেই সেকেন্ড ব্র্যাকেট হবে। স্ক্যান এফ এ কি হয়, প্রিন্টের নিচে স্ক্যান এফ হয়, এখানে লিখতে হয় %d, comma ampersand n, ঠিক আছে। এরপরে এই জায়গায় লিখবো ফর, ঠিক আছে। এই যে পার্সেন্ট ডি কেন, এখানে আইএনটি লিখলে পার্সেন্ট ডি লিখতে হয়। এখন কার মান আমরা গ্রহণ করবো এন, এজন্য ampersand n। For I equal to ধারা প্রথম পদ, প্রথম পদ কত 2, semicolon I less than equal ধারা শেষ পদ এন। বৃদ্ধি কত কত করে পেয়েছে 2 2 করে, তাহলে I plus 2 বা ইকুয়াল I plus 2, ঠিক আছে। I plus equal 2 কেউ যদি দাও কোনো সমস্যা নাই। এই লাইনটাতে সেমিকোলন হবে না, কারণ যেই লাইনে হচ্ছে লেস দেন গ্রেটার দেন থাকে সেই লাইনে সেমিকোলন হয় না, ঠিক আছে। এরপর দেবো সেকেন্ড ব্র্যাকেট, সূত্র বসো sum equal sum plus pow I comma 2, এটা হচ্ছে যোগের সূত্র। যোগের সূত্র সাধারণত হয় sum equal to sum plus I, এটা নর্মাল যোগের সূত্র, হ্যাঁ ঠিক আছে। সবকিছু ঠিক থাকবে। আই এর মান কত, যত মান তার পাওয়ার হচ্ছে যে 2, 4-এর উপর 2, 6 এর উপরে 2, এটার উপরে 2, এমন। তাহলে কি লিখতে হবে সাম ইকুয়াল সাম প্লাস, এটা লেখা যাবে না, লিখতে হবে পাও আই কমা যত পাওয়ার থাকবে তত। এরপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে লিখবো প্রিন্ট এফ, ঠিক আছে। প্রিন্ট এফ কি লিখবো %d কমা, এই যে এটা আছে না সূত্রের মাথাটা, এটা লিখে দেবো এখানে সাম। এরপরে কি RETURN return 0 second bracket close, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা।
আর চ্যানেলটি যদি এখনো তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? Thank you.